এখন আমরা জানব রুবেল দাস ও শ্বেতা ভট্টাচার্যের বিয়ে নিয়ে বিস্তারিত। আগামী 19শে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়তে চলেছেন শ্বেতা ও রুবেল। জানেন কোথায় অনুষ্ঠিত হবে বিয়ের আসর, বিয়ে নিয়ে কি চলছে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের মনে এবং বিয়ের দিন রুবেলকে বর বেশে কিভাবে দেখতে চায় তিনি, এই সকল কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটি শুরু করা যাক। রুবেল ও শ্বেতার বিয়ের খবর সামনে আসতেই বিয়েতে মেতে উঠেছে পুরো টলিপাড়া এবং শুটিংয়ের ফাঁকে ফাঁকে চলছে রুবেল ও শ্বেতা ভট্টাচার্যের আইবুড়ো ভাত খাবার পালা। এর মাধ্যমেই এক সাক্ষাৎকারে শ্বেতা ভট্টাচার্য বিয়ে নিয়ে অনেক কিছু শেয়ার করেন ভক্তদের মাঝে এবং গণমাধ্যমে। সেখানে তিনি জানায় যে বিয়ের কেনাকাটা থেকে শুরু করে সকল কিছু হচ্ছে তার পছন্দের মতো। বিয়েতে কি পরবে, কিভাবে সাজবে এবং কি কি খাবার মেনুতে হবে সব কিছু এবং কোথায় অনুষ্ঠিত হবে সকল কিছু। সেখানে তাকে রুবেলের ব্যাপারে শুনলে তিনি বলেন যে রুবেলকে আমি বাচ্চা বলে ডাকি, মাঝে মাঝে এটা নিয়ে আমাদের মধ্যে দুষ্টু মিষ্টু ঝামেলাও হয়। বাচ্চা বললে রুবেল রেগে যায়, এই কথা বললেনও তিনি। জানেন বিয়ে নিয়ে প্রশ্ন করলে অভিনেত্রী কি উত্তর দেয়? তার উত্তর শুনে অবাক হয়েছিলেন সবাই। কি এমন বললেন তিনি? তাছাড়াও সেখানে উপস্থিত ছিলেন রুবেল দাস। তিনি জানায় বিয়ে নিয়ে তোড়জোড় চলছে তাদের বাড়িতে, নিমন্ত্রণের পর্ব শুরু করে দিয়েছে তারা। বিয়ে নিয়ে কি চলছে তাদের মনে জানতে চাইলে বলেন যে এতদিন প্রেম করেছি, এটাই ঠিক ছিল। বিয়ের কথা ভাবলেই ভয় করছে, বিয়ের পর অনেক দায়িত্ব এসে পড়বে, এভাবে ভেবেই ভয় করছে আমাদের। তবে তাদের ভালোবাসার পূর্ণতা পাবে ভেবে সবাই খুশি। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাদের নিয়মিত ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ।